বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে এখন যে light প্লেটটা দেখাচ্ছি, এটা একটা 7 কালার RGB লাইটের প্লেট। এটা আমি চেক করছিলাম কিছুক্ষণ আগে। এটা আমরা এভাবেই আপনাকে দিয়ে দিব প্লেটটা, আমরা এভাবেই সেল করতেছি, জাস্ট তার লাগানো থাকবে। তো এটা কিভাবে কাজ করে আমি একটু আপনাদের দেখাবো। এখন এটা হচ্ছে আমার বিদ্যুতের কেবল, এটা দিয়ে আমি টিভির লাইন এটা দিয়ে দিই। তো যা হোক, আমি এখন এই লাইনের মধ্যে আমি এটা চেক করার জন্য আমি এটা লাইনটা নিলাম। এর ভিতরে পাওয়ার আছে বিদ্যুতের। এখন আমার সুইচটা অফ আছে, এই কারণে এটা এখন জ্বলে নাই। তো আমি এখন এটা দেখাবো এটা কিভাবে জ্বলে। এখন এটা সুইচ অন করলে এটা জ্বলবে। তো আমি এটা সরাসরি বিদ্যুতের আলো ক্যামেরা নিতে পারে না, এই কারণে আমি এটা ঢেকে দিচ্ছি। এটা অন করে নিলাম, দেখেন এখন সাদা জ্বলতেছে। দ্বিতীয়বার সুইচ অন করলাম, মিক্সচার কালার জ্বলতেছে, বুঝতে পারতেছেন। এবার আমি আবার সুইচ অফ করে অন করলাম, দেখেন এটা স্লো মোশনে 7 কালার জ্বলতেছে। প্লেট কিন্তু আমার ওইটাই, স্লো মোশনে 7 কালার জ্বলতেছে। তো এখন আমি কালার যদি ফিক্সড করতে চাই তাহলে একবার সুইচ দিয়ে দিলেই আমার কালার ফিক্সড হয়ে গেল। দেখেন আপনারা লাল জ্বলতেছে। এখন আমি যদি এই কালার চেঞ্জ করতে চাই, আবার সুইচ অফ করে অন করলাম, দেখেন এটা গ্রিন জ্বলতেছে। এভাবে আপনারা এই লাইটটা ব্যবহার করতে পারবেন। আপনারা এটাকে পুরনো কোনো লাইটের মধ্যে স্থাপন করতে পারবেন। তো সেই স্থাপনের পদ্ধতিটাও আমি বলে দিচ্ছি কিভাবে স্থাপন করবেন। তো এখানে আমি একটা পুরনো light নিলাম, দেখেন এই লাইটটা আমার ড্যামেজ। তো প্রথমে আমি এই লাইটের ঢাকনাটা খুলে নিব, খুলে নিলাম। আমার এই লাইটটা যেহেতু ড্যামেজ, প্রথমে আমি স্ক্রুগুলো খুলে নিব। এরপর আমি লাস্টের স্ক্রুটা খুললাম। যেটা করতে হবে, যে কোনো এন্টি কাটার বা চিকন কোনো জিনিস দিয়ে আপনাকে এই থ্রেডটা উঠায় ফেলতে হবে। উঠে গেল। এখন এখানে রেখে দিতে হবে। এই থ্রেডটা কিন্তু আবার পরে আবার ব্যবহার করতে হবে, যে কারণে এটা ফেলে দেওয়া যাবে না। এটা এই দুইটাকে এক জায়গায় রাখলাম। এখন দেখেন এই প্লেট সহ এটা আলাদা হয়ে গেছে। এখন আমি এটাকে সম্পূর্ণ আলাদা করে দিব, এটাকে ফেলে দিব। আপনারা জন্য এটা লাগবে। তো আমার এই প্লেট আলাদা হয়ে গেল, সার্কিটটা আলাদা হয়ে গেল। এখন আপনারা যেটা করবেন, এই প্লেটটার মধ্যে এই লাইটের প্লেটটা এখানে সেট আপ করবেন। এটা আপনারা আপনাদের নিজস্ব যে কাজের একটা আঠা অথবা যে কোনো স্ক্রু দিয়ে, আমরা চাইলে কিন্তু এখানে একটা স্ক্রু দিয়েও লাগাইতে পারি।
এই কর্নারে একটা আমি লাগাই দেখাচ্ছি আপনাদের। এখানে আপনারা এটাকে স্ক্রুড্রাইভার দিয়ে নিজেরা এটা ছিদ্র করতে পারবেন। এই প্লেটগুলো খুবই হালকা, ছিদ্র না থাকলেও আপনারা ছিদ্র করতে পারবেন, সেটা কোনো সমস্যাই নয়। তো এখন আমি দ্বিতীয় স্ক্রুটা লাগাবো, যেহেতু এটার মধ্যে স্ক্রুর কোনো পয়েন্ট দেওয়া নাই। অনেকেই আঠা লাগায় এটা সেট আপ করতে পারে, আবার অনেকেই স্ক্রু সিস্টেম করে লাগানো যায়। স্ক্রু সিস্টেমেই করতেছি, স্ক্রু সিস্টেমটা একটু শক্তিশালী স্থায়ী হয়। তো আমার এটা হয়ে গেল, এটা লাগানো হয়ে গেল। এখন কি করতে হবে, এখন দেখেন এই যে লাইটটা আছে, ওই লাইটের ছিদ্র দিয়ে এই দুইটা তার পার করে দিতে হবে। পার করার জন্য একটা, আপনারা সরাসরি এভাবে পার করতে পারবেন না, একটা সহজ উপায় আমি এটা আপনাদের দেখাই। আপনাদের কাছে চিকন সুতা অথবা জিআই তার অথবা যে কোনো কিছু থাকলে এটা এর মধ্যে ঢুকায় নেবেন, নিয়ে এই তার দুইটাকে এর সাথে পেঁচায় দিবেন। আমার এই যে এখন এই যে এই তার দুইটা ঢুকানো হয়ে গেছে। এখন আমি কি করব, এটাকে টান না দিয়ে প্রথমে এই লাইটের ভিতরে এটাকে সেট আপ করব, যাতে করে এটা সঠিক জায়গায় সেট আপ হয়। এখন এটা অলরেডি সেট আপ হয়ে গেছে। এরপরে এটা আস্তে করে টান দিলে দেখেন তারটা চলে আসছে। এবার আপনারা কি করবেন, এই থ্রেড দুইটা এখানে সেট আপ করে নেবেন। থ্রেড দুইটা সেট আপ করে নেওয়ার পরে সেট আপ হয়ে গেল, সেট আপ হয়ে গেল। এখন কি করবেন, আপনার এই লাইটটা কমপ্লিট হয়ে গেল। এখন আপনি ঢাকনাটা এখানে লাগাই নেবেন। ঢাকনাটা লাগানো হয়ে গেল, সেই সাথে লাইটটাও কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটা একটা হোল্ডারে সংযোগ করব। আমার এখানে আমার হোল্ডারে নিয়ে যাচ্ছি, আমার সাথে আসেন আপনারাও। এটা একটা হোল্ডারে সেট আপ করে নিই। হোল্ডারটাতে এই পুরোনো লাইটটা যেটা তৈরি করলাম সেটা সেট আপ করে নিলাম। এখন আমি লাইটে সুইচ দিই, দেখেন সাদা জ্বলতেছে। এরপরে সুইচ দিলাম, দেখেন জ্বলতেছে।